সর্বশ্রেষ্ঠ একটা দোয়া রয়েছে, কেউ যদি পড়ে ওই দিন মারা গেলে সে জান্নাতি, যদি কেউ রাতে পড়ে ওই রাতে মারা গেলে সে জান্নাতি। দোয়াটি যদি না জানেন সারা জীবন আফসোস করবেন। দোয়াটি পড়তে সর্বোচ্চ 30 সেকেন্ড সময় লাগবে শুধু। তো এই দোয়াটি কি এবং কিভাবে পড়বেন সব কিছু আজকে ভিডিওতে জানাবো। অনুরোধ করব ভিডিওটি খুবই ছোট হবে, না টেনে শেষ পর্যন্ত দেখুন, ইনশাল্লাহ ভালো কিছু জানতে পারবেন। সম্মানিত ভাই বোন, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন দয়া করে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ফেলুন, যাতে এমন সুন্দর সুন্দর ইসলামিক ভিডিও প্রতিদিন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়, বা পেজটি লাইক ও ফলো দিয়ে সাথেই থাকুন। তো চলুন দেরি না করে এই চমৎকার দোয়াটির আমল আপনাদেরকে জানিয়ে দিই। প্রিয় ভাই বোন, দেখেন আল্লাহ তাআলা কত দয়ালু, কত মেহেরবান। একটা দোয়া পড়ে মারা গেলে আপনি জান্নাতি। আল্লাহ চান আমরা সবাই যেন জান্নাতে যাই, কেউ যেন জাহান্নামে না যায়। এই জন্যই তো পৃথিবীতে যত মানুষ আছে সবার জন্য আল্লাহ জান্নাত বানাইছে। যে ফেরাউনের নাম আমরা শুনি, আবু জাহাল, আবু লাহাবের নাম শুনি, তাদের জন্য কিন্তু জান্নাত আল্লাহ বানাইছিলেন। তাদের জান্নাত আল্লাহ কি করবেন সেটা আল্লাহ তাআলাই ভালো জানেন, কিন্তু আল্লাহ চায় আমরা সবাই যেন জান্নাতে যাই। এজন্যই তো ছোট ছোট আমলের কারণে হাসরের দিন আল্লাহ তাআলা বান্দাকে জান্নাত দিয়ে দিবে। যে ছোট আমলটা বান্দা গণায়ও ধরে নাই, হিসাবেও ধরে নাই, হাসরের ময়দানে দেখা যাবে আল্লাহ এই ছোট্ট একটা আমলের কারণে বান্দাকে জান্নাত দিয়ে দিবে। তো এই দোয়াটিও হাদিসে আসছে, আল্লাহ রসুল বলেন যেই ব্যক্তি এই দোয়াটা দিনে পড়বে, যদি ওই দিন মারা যায় সে জান্নাতি। যদি কেউ এই দোয়াটি রাতে পড়ে, ওই রাতে পড়লে সে জান্নাতি। দোয়াটিকে বলা হয় সকল দোয়ার সর্দার বা সর্বশ্রেষ্ঠ দোয়া। প্রথমে আমি আপনাদেরকে দোয়াটা বলে দিচ্ছি, তারপর বলে দিব দোয়াটি কিভাবে পড়বেন। দোয়াটি হলো, আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবু লাকা বিনি'মাতিকা আলাই ওয়া আবু লাকা বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। এই দোয়াটিকে বলা হয় সাইয়্যিদুল ইস্তিগফার, অর্থাৎ সকল ইস্তিগফারের সর্দার বা নেতা, সকল দোয়ার সর্দার। দোয়াটি কিভাবে পড়বেন এবং কিভাবে সহজে শিখবেন সব কিছু বলে দিব। তার আগে ছোট্ট একটা অনুরোধ করব, যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই দয়া করে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ফেলুন, যাতে এমন সুন্দর সুন্দর ইসলামিক ভিডিওগুলো প্রতিদিন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়, বা পেজটি ফলো দিয়ে সাথেই থাকুন। সম্মানিত ভাই বোন, দোয়াটি আপনি কিভাবে পড়বেন? দোয়াটি সকালে পড়বেন একবার, সন্ধ্যায় পড়বেন একবার। সকালে কোন সময় পড়বেন? সকালে চেষ্টা করবেন ফজর নামাজটা শেষ করে দোয়াটি পড়ার জন্য। যেহেতু ফজর নামাজের পরে অনেক দোয়া, দরুদ, জিকির, ওজিফার আমল আছে, তাই ওই সকল আমলের সাথে আজ থেকে দোয়াটাও অ্যাড করে নেবেন, যোগ করে নেবেন। দোয়াটি পড়তে কিন্তু সর্বোচ্চ 30 থেকে 40 সেকেন্ড লাগবে, 1 মিনিটও লাগবে না। তো সকালে পড়বেন ফজর নামাজের পরে, আর রাতে পড়বেন মাগরিব নামাজের পরে। মাগরিবের পরেও তো আমরা অনেক দোয়া দরুদ পড়ি, তার সাথে এই দোয়াটাও আজ থেকে পড়বেন মাগরিবের পরে। আপনি যদি দিনে পড়েন একবার, দিনে মারা গেলে জান্নাতি, রাতে পড়েন একবার, রাতে মারা গেলে আপনি জান্নাতি। দোয়াটি কিভাবে শিখবেন? দোয়াটি যেহেতু একটু বড়, এজন্য আমি পরামর্শ দিব যে সাইয়্যিদুল ইস্তেগফার লিখে ইউটিউবে চার্জ দিলে উচ্চারণ এবং বাংলা লেখা সহ চলে আসে। শুধু সাইয়্যিদুল ইস্তেগফার এতটুকু লিখলেই দোয়াটা আপনাদের সামনে চলে আসবে, আপনারা সহজভাবে শিখে নিতে পারবেন, মুখস্থ করতে পারবেন ইনশাআল্লাহ। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন এবং কারা কারা এই দোয়াটি শিখবেন, পড়বেন অবশ্যই কমেন্ট করবেন। আপনাদের জন্য আমি বিশেষভাবে দোয়া করব, আল্লাহ তাআলা যেন আপনাদের এই আমলটি করার তৌফিক দান করে, দোয়াটি পড়ার তৌফিক দান করে। আর অনুরোধ করব ভিডিওটা একটা শেয়ার করে দিবেন প্লিজ। আপনার একটা শেয়ারে হাজারো মানুষ দোয়াটা পড়বে, আপনি বসে বসে সওয়াব পাবেন। সুবহানাল্লাহ।